আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এটি দেখতে পারতেছেন আমার যে গ্রাম, গ্রামের যে মেন রাস্তাটি, এটি আসলে এর সাইডেই আমার দোকান আছে, এখানে ব্যবসা করি, তার সাইডে বাড়ি। আপনারা হয়তো বাড়িটা দেখতে পারতেছেন, একটু পর আমি আসলে জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি বাড়ি করতেছি আমি একটু নতুন ডিজাইনে, নতুন আঙ্গিকে, অবশ্য আপনাদেরকে আমি দেখাবো কেমন করে বাড়িটা করতেছি। আশা করি আপনাদের হয়তো ভালো লাগবে বা অনেকে ভালো লাগ নাও লাগতে পারে, কারণ এক একজনের চাহিদা এক এক রকম, একজনের পছন্দ এক এক রকম। একটা সবুজ দেখতে পারতেছেন, এটি রাস্তা গ্রামের। অলরেডি গাছ, অনেক রাস্তার গাছগুলো কেটে ফেলতেছে, এর জন্য কিন্তু অনেক রোদ। আর এখন মানে বর্ষাকাল হওয়ার পর একটা বৈশাখ মাস, তারপরে কোনো ঝড় বৃষ্টি নাই। হয়তো আপনাদের এলাকায় কি সেটি জানে না। এটি আমার ব্যবসা প্রতিষ্ঠান, ছোট পরিসরে করতেছি, যেহেতু ব্যবসা করতেছি, পিছনের দিকে বাড়ি করতেছি, এই জন্য হচ্ছে না সেরকমভাবে ব্যবসাটা করার সিচুয়েশনটা পাচ্ছি না এখনও আপাতত। হয়তো আল্লাহর হস্তে সামনের দিকে চেষ্টা করবো ভালো কিছু করার। অবশ্যই ভিডিওতে আপনাদেরকে দেখাবার। এটা বাড়ির পিছনের দিকে, হয়তো অনেকে ছাদের বাড়ি পছন্দ, কিন্তু আমার অনেকের ফ্ল্যাট বাড়ি পছন্দ, কিন্তু আমার সেরকম বাড়ি পছন্দ না, আমার পরিবারেরও না। এটি আমি টিন দিছি, আর সামনে অবশ্যই কিন্তু সামনে আমি বারান্দায় কিন্তু ছাদ দিয়েছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিব। অলরেডি অনেক কাজ এখনও কিন্তু বাকি আছে বাড়ির কাজ। এটি হচ্ছে বাউন্ডারি, এর সাইডে কিন্তু আসলে বাউন্ডারি দিতে হবে, এটা আগিনা বানাবো, অনেক কিছু এখনও কাজ বাকি আছে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি আস্তে আস্তে দেখাবো। হয়তো আপনারা ভাবতেছেন এই ভিডিওগুলো দেওয়ার কারণটা কি, এটি আসলে আমার একটা স্মৃতি হিসেবে আমি রেখে দিতে চাচ্ছি, যে যদিও আপনারা হয়তো সকলে দেখবেন না জানি, বা সকলের কাছে হয়তো যাবে না, তারপরে এটি আমার পরবর্তীতে আমার হয়তো আমি দশ বছর পর বা পাঁচ বছর পর আমি দেখতে পারবো যে আসলে আমার বাড়িটা কীরকম ডিজাইন ছিল, তখন কী আসছিল। আমি প্রতিটা ভিডিও এরকম রেখে দিই এবং অনেকের হয়তো উপকার হতে পারে এরকম ডিজাইনে বাড়িটা করার জন্য। এখানে বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন, বারান্দার শেষ প্রান্তে কিন্তু আসলে এর বাথরুম রাখা হয়েছে, জায়গাটা নষ্ট করে না। এবং এই সাইডে কিন্তু বাথরুম, আর এটা কিন্তু তালা দেওয়া আছে আপনারা তীর, এটা এটা হচ্ছে হলো বাঁশ আর হচ্ছে তালের গাছের তীর। তাল গাছ হয়তো আপনারা চেনেন, এক এক এলাকায় কিন্তু এক একটা ইউজ করে থাকে তারা মানুষ। আর এইদিকে কিন্তু জমি আছে আপাতত, কিন্তু এটা আমি তৈরি করব পরবর্তীতে, এটা খোলা হবে বা আগিনা হবে, যেগুলোতে ধান টান বা বিভিন্ন কাজ বাজ করা যায়, মাটিতে উঁচা করবো। আর এগুলোতে বালু দেওয়া আছে, বালু দিয়ে কিন্তু এগুলো ভরাট করা আছে আমার বারান্দাগুলি, মাজাগুলো অলরেডি বালু দেওয়া আছে। এবং পরবর্তীতে একটু আর কিছুদিন গেলে জানলা দরজা লাগার সিস্টেমটা একটু চেষ্টা করব যে আরও কিছু যেন করা যায়। এরপরে আমি আপনাদেরকে উপরের দিকে দেখাচ্ছি, এখানে কিন্তু টেম্পোরারি সিঁড়ি দেওয়া আছে আমার। আসলে এখানে পরবর্তীতে আমি একটু ভালো ধরনের সিঁড়ি বানার চেষ্টা করতে করবো, এই চিন্তাধারা করা আছে। যেহেতু ব্যাক সাইড দিয়ে সিঁড়ি, একটু স্টিলের সিঁড়ি, লোহার সিঁড়ি হয়তো জাং ধরতে পারে। আপনারা হয়তো বলবেন কোন সিঁড়িটা ভালো বা কোন ডিজাইনে। আর এখানে তালা, অলরেডি তালাটা কিন্তু দরজা লেগে দিয়েছি। এখানে সিস্টেমটা একটু করতেছি যেন উপর থেকে যেন সব কাজগুলো করা যায়। এখানে তালার ভিতরে দেখতে পারতেছেন অলরেডি চাবি দেওয়া আছে, চাবি দিয়ে রেখে দিয়েছি যেন অনেকে হুটহাট করে যেন কেউ ঢুকে না রাখতে পারে বা সমস্যা থাকতেই পারে। আর এখানে টিনগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সাধারণ কোনো টিন না, এখানে এখানে দেওয়া আছে অ্যালুমিনিয়ামের যে টিনগুলো পাওয়া যায় সেই টিনগুলো এখানে বত্রিশ মিলি এখানে টিন ইউজ করা যায়। সাত হাজার টাকা পানি টিনগুলো, এখানে পাইপ দেওয়া আছে যেন পানিগুলো নিচে সেভাবে যেন না পড়ে। আর সাইডে আমার অবশ্যই একটা শখের জায়গা ছিল এখানে যে আপনার গাছ লাগাবো।
এখানে ড্রাগন গাছ, এটি হচ্ছে মালভেরি, হয়তো অনেকে চেনেন বা অনেকে চেনেন না, ছাদ বাগানে যারা করছেন বা ছাদে গাছ, এই ফলটা অনেক সুন্দর, অনেক মিষ্টি ফল। আমার প্রচুর ফল চলে এসেছে, হয়তো পরবর্তীতে আমি ভিডিওতে দেখাবো। ফলগুলো একটু লাল হলে আপনারা দেখতে বুঝতে পারবেন ফলগুলো, ড্রাগন গাছ। আর কিছু চারা লাগাইছিলাম কিন্তু সেগুলো হয় নাই, প্রচণ্ড রোদ বৃষ্টি নেই, এক্ষেত্রে ঝালের গাছগুলো কিন্তু মরে গেছে। অলরেডি দুইটা আসলে এটাও মনে হয় মারা যাবে, পরবর্তীতে হয়তো আবার আমাকে আনতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সাইডে পরিবেশ, একটি জামের গাছ কিন্তু আমার নিজের হাতে লাগানো, এগুলো আমি বসে বর্তমানে বসে থেকে সেখান থেকে ভিডিওটা এডিটিং করতেছি। আর এখানে দেখতে পাচ্ছি যে এখানকার ভিউটা কেমন। আমার বারান্দার এই ছাদটা দেওয়ার কারণে এখানে আমি অনেক কিছু কাজ করতে পারবো, মানে অনেক কিছু শুকাতে পারবো, সেগুলো ভিতরে রাখতে পারবো, বৈকালের দিকে বসে থাকতে পারবো, এখানে আড্ডা দিতে পারবো, একটু মজার জায়গা বা ছোটো খাটো ফুলের গাছ লাগাতে পারবো টবে, বিভিন্ন কিছু কাজ করার জন্য যাবে। এখন হয়তো কাউকে পছন্দ হতেও পারে না হতেও পারে, হয়তো পুরোটা ছাদ দিলে ভালো হতো, কিন্তু বর্তমানে যে সিচুয়েশনের যে রোডটা আপনারা দেখতেছেন, যারা ছাদের বাইরে আছে তারা বুঝতে পারতেছেন যে একতলা ছাদের কী জ্বালা। আর আমার রুমের মধ্যে আপনারা ঢুকলে বুঝতে পারেন যে এসিও ফেল, এসি লাগবে না, এরকম অবস্থা হয়ে থাকে এই জায়গাটা। আপনি যেহেতু ফাঁকা জায়গা, সবসময় বাতাস, আর টিনটা অনেকটা উঁচুতে দেওয়া আছে, টিন মোটা থাকার কারণে তালাটা অনেক ঠান্ডা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা ভিউ।